প্রিয় দর্শক, আমি একটি ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন। ভিডিওতে নাস্তিক্য মনা এই ব্যক্তি কি বলে, আপনারা ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখে এরপরে মন্তব্য করবেন।
এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মেন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আজকে যারা এই যে আবুল, এই ফাউল বাউলের পক্ষে যারা ছাপাই গাচ্ছেন, তারা কে এই বাউলের কথাগুলোর প্রতি একমত? এই বাউল তিনি আমাদের আল্লাহ সম্পর্কে এত জঘন্য মন্তব্য করেছেন, এই নাস্তিক ছাড়া আর কি হতে পারে? এই নাস্তিকের পক্ষে যারা ছাপাই গাবে, তারাও কি নাস্তিকের কথা মেনে নিয়ে ছাপাই গাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কি আপনাদেরও ধারণা এই? যদি কেউ মুসলিম দাবি করে, কারো হৃদয়ের কোঠায় যদি ন্যূন, কারো ইমানের কোঠায় যদি ন্যূনতম ইমানও থাকে, তাহলে তারা এই বাউলের পক্ষে ছাপাই গাইতে পারে না। ওনাকে তো জেলে ভরেছে রাষ্ট্র। যদি ইসলামী ট্রাইব্যুনাল থাকতো না, তাহলে উনি এতদিন পরপারে চলে যেতেন। হ্যাঁ, আমরা বলি যারা বাউলের পক্ষে সাফাই গাচ্ছেন যে ওনাকে জেল থেকে মুক্তি দেওয়া হোক, হ্যাঁ আমিও বলি জেল থেকে মুক্তি দেওয়া হোক। মুক্তি দিয়ে ওনাকে সাধারণভাবে ছেড়ে দিলে চলবে না, ওনাকে তাওহীদি জনতার হাতে ছেড়ে দেন, আমাদের হাতে ছেড়ে দেন। আমরা প্রকাশ্যে গোটা বিশ্বকে জানিয়ে ওকে আমরা ফাঁসির জলিতে ঝুলাবো। আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করার শাস্তি কি হতে পারে এটা গোটা বিশ্ব দেখতে পারবে। এটা যেন এই বাউলি যেন নাজরানা দিতে পারে যে আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বাজে মন্তব্য করলে শাস্তি কত ধরনের ভয়ানক হতে পারে।
এজন্য বাউলকে না বাঁচিয়ে নিজেদের ইমান বাঁচান। আমার আল্লাহ সম্পর্কে যে বাজে মন্তব্য করবে তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করি।